সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর আজকে আমি তোমাদের সঙ্গে আমার বাড়ির ওপর থেকে দেখতে পাওয়া কিছু প্রাকৃতিক সুন্দর দৃশ্য নিয়ে ব্লগটা স্টার্ট করছি। আর দেখে বলবা যে কেমন লাগছে আমার বাড়ির ওপর থেকে প্রাকৃতিক সৌন্দর্যটা। আর আজকে ছিল আমার এক বোনের বার্থডে, আর কালকে হচ্ছে আমার এক দিদির বার্থডে। তো সেই কারণে হঠাৎ করে আমরা ডিসাইড করলাম বিকেলবেলায় যে আমরা বার্থডে সেলিব্রেট করব। তো যথারীতি বার্থডে সেলিব্রেট করার জন্য ফার্স্ট অফ আমরা গিয়ে দুটো কেক কিনলাম, আমার দিদি আর আমি মিলে। তো দুটোতেই তাদের নাম যথারীতি লেখা হলো। লিখে টিখে নিয়ে আমরা পৌঁছে গেলাম যেখানে বার্থডে সেলিব্রেট করা হবে সেই জায়গায়। তো আমরা ডিসাইড করেছিলাম যে আমরা মাঠের ভিতরে করবো। ফার্স্টে ডিসাইড করা হয়েছিল আমাদের বাড়িতে করবো, কিন্তু আমাদের বাড়িতে করলে মানে জায়গা শর্ট পড়বে আর অসুবিধা হবে, সেই কারণে আমরা ভাবলাম যে হ্যাঁ মাঠের ভিতরে খুব সুন্দর করে করবো। তো দেখতেই পেলে কঞ্চি পুঁতে বেলুন টেলুন দিয়ে বেশ সুন্দর একটা লোকেশান ওরাই ক্রিয়েট করেছিল, আমি কিচ্ছু করিনি ওখানে। দেন তারপরে আমরা সবাই মিলে কেকটাকে ডেকোরেট করে যেই মোমবাতিগুলো জ্বালালাম, হাওয়া দিচ্ছিলো, তো আমরা বললাম যে সব শিগগির শিগগির করে চল, আগে তুই কেকটা কেটে নে। আর আমার বোনের কেক কাটার সঙ্গে সঙ্গে মানে সব ফর্মগুলো দিচ্ছিলো, হাওয়ার চোটে আমার গায়ে এসেই পড়ছিলো, কি ওদের গায়ে তো কিছুই লাগছিলো না। আর বাচ্চারা সব বেলুনগুলো নিয়ে এমনভাবে কাড়াকাড়ি করছিলো, আমার ভয় লাগছিলো যে কঞ্চি কারো গায়ে না লাগে, আর কেকের ওপর পড়লে তো সর্বনাশ। আর তারপরে আমার বোন কেকে কেক আমার দিদিরে খাইয়ে দিল। তাছাড়া ছাড়া আমার মারে আমারে মানে সবাইকে মোটামুটি একটু অর্ধেক করে কেক খাওয়ালো। আর আমাকে যখন কেক খাওয়াচ্ছিলো তখন আমি বললাম আগে দাঁড়া আমি ভিডিও করে নিই। তো কেকটা খেলাম, দেখলাম যথেষ্ট টেস্টি কেকটা, ওয়াও। আর তারপরে আমার দিদি ওকে একদম ভূতের মতন সাজিয়ে দেওয়ার জন্য বেশ ভালো করে ক্রিম মাখিয়ে দিল। দেখতেই পাচ্ছ ওকে দেখে কেমন লাগছে। আর ওর তো মানে কী বলবো, সবাই মিলে ডিকচিক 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 চিক করছিলো, কিন্তু খুব বেশিক্ষণ ওটা চলেনি, কারণ সবার বাড়িতে যেতে হচ্ছিলো। আর তারপরে আমার একটা ভাইকে বোন ধরে কেক খাওয়ানোর নাম করে কেক মাখানোর চেষ্টা করেছিল, তো সেখানে আমার দিদি সহযোগিতা করেছিল। আর তারপর আমি হাতে করে পায়েস আর কেক নিয়ে চলে আসলাম, আর আমার বোনও এসেছিলো আমার মারটা দিতে। দেন আমি আমার বোনের কত টাকা হলো সেটা চেক করছিলাম, কারণ আমি ওকে বলেছিলাম যে আমি বলো টাকাগুলো নিয়ে নেবো আজকে, কোনো টাকা দেবো না। অ্যাকচুয়ালি আমি নিতাম না, আমি অ্যাকচুয়ালি খরচাগুলো নিতাম। তো যা হোক, যেই দেখলাম যে নব্বই টাকা হয়েছে, তো আমি ভাবলাম যে ঠিক আছে আমার চলো একশো টাকা ওকে দিয়ে দিই, কারণ যেহেতু আমি ওকে কোনো আশীর্বাদও করতে যাইনি, গিফটও দিইনি, তো একশো টাকা আমি ওকে দিয়ে দিলাম। আর আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। প্লিজ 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 আমাদেরকে একটু সাপোর্ট করো, যাতে আমি আরও বেশি বড় হতে পারি বা আরও ভালো ভালো ব্লগ আনতে পারি। তো চলো আজকের মতন বিদায়, টাটা বাবাই সবাইকে, দেখা করছি নেক্সট ব্লগের সঙ্গে।